হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করেছে, ওই সময় নামাজ কায়েম হয় নাই।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করেছে, ওই সময় নামাজ কায়েম হয় নাই।
বেলাল হাবশি গোলাম, ইসলাম কায়েম, ইসলামের হুকুমত, তাই সে ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
বেলাল হাবশি গোলাম, ইসলাম কায়েম, ইসলামের হুকুমত, তাই সে ইসলাম ধর্ম আবার চলে গেলেন ওই উমাইয়ার উমাইয়ার কৃতদাস গোলাম, তার খামারের ওটগুলো সে পরিচালনা, খাবার দিত, ওটের মলগুলো পরিষ্কার, তার কোনো বংশ নাই, বেলালের কোনো মর্যাদাও নাই, ওটের মলগুলো পরিষ্কার করতো, ওটের খাবার দিত, ওটকে গোসল করতো।
আবার চলে গেলেন ওই উমাইয়ার বাড়িতে। সে তো উমাইয়ার কৃতদাস গোলাম, তার খামারের ওটগুলো সে পরিচালনা করত, খাবার দিত, ওটের মলগুলো পরিষ্কার করত। তার কোনো বংশও নাই, বেলালের কোনো মর্যাদাও নাই। ওটের মলগুলো পরিষ্কার করতো, ওটের খাবার দিত, ওটকে গোসল করাইত। হযরত বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
হযরত বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
ইসলাম ধর্ম গ্রহণ করার পর বেলাল চলে গেলেন নিরিবিলি সারা রাত ব্যাপী বসে বসে আল্লাহ তাআলার জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে জিকির করতেছেন।
ইসলাম ধর্ম গ্রহণ করার পর বেলাল চলে গেলেন নিরিবিলি সারা রাত বসে বসে আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, এভাবে কারণ বেলালের প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কারণ বেলালের প্রথম নম্বর সবক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেলাল ধ্যানে বসে বসে পবিত্র হয়ে আল্লাহর জিকির করতেছে।
বেলাল ধ্যানে বসে বসে পবিত্র হয়ে আল্লাহর জিকির করতেছে।
কোন দিকে দিয়ে সূর্য উদিত হয়ে গেল খবর নাই, দরজাটা বন্ধ।
হয়ে গেল খবর দরজাটা বন্ধ।
ওই উমাইয়ার গোলাম আরগুলো এসে বলে, আপনি সবচেয়ে বেশি বেলালকে ভালোবাসেন, কারণ বেলাল কামে ফাঁকি দেয় না, ভালো মানুষ বলেন।
ওই উমাইয়ার গোলাম এসে বলে, আপনি বেলালকে ভালোবাসেন, কারণ বেলাল কামে ফাঁকি দেন, ভালো মানুষ বলেন।
দেখেন আজকে বেলাল সূর্য উদিত হয়ে গিয়েছে, ওটের খাবার নাই, ওটের কিছুই নাই।
দেখেন আজকে বেলাল সূর্য উদিত হয়ে গেছে, ওদের খাবার নাই, কিছুই নাই।
বেলাল কি করতেছে এখনো ঘুম থেকে উঠে নাই।
বেলাল কি করতেছে এখনো ঘুম থেকে উঠে।
বেলালকে ডাক দিলেন উমাইয়া, বেলাল।
বেলালকে ডাক দিলেন উমাইয়া, বেলাল।
বেলালকে কোনো শব্দ নাই।
বেলালকে কোনো শব্দ নাই।
এরপরে বারবার ডাকার পরে যখন শব্দ পেল না, উমাইয়া এবং তার কৃতদাসগুলো দরজা ভেঙে যখন প্রবেশ করলো, দেখলো বেলাল এক পাশে বসে বসে ধ্যানে মগ্ন রয়েছে, কি যেন সে পড়তেছে।
এরপরে বারবার ডাকার পরে যখন শব্দ পেল না, উমাইয়া এবং তার কৃতদাস দরজা ভেঙে যখন প্রবেশ করলো, দেখলো বেলাল এক পাশে বসে বসে ধ্যান মগ্ন রয়েছে, কি যেন সে বলতেছে।
বেলাল কি যেন বলতেছে, একদম চুপ।
বেলাল কি যেন বলতেছে, বেলালকে এরপর ডাকতেছে, বেলালের উমাইয়া পাশে ডাকতে দেখলো যে এই যে গোলামের তোরা বলছিলি না আমার বেলাল কামসুরা, দেখ বেলাল উটকে খাদ্য দিয়েছে, এমন এই উটের ঘর থেকে বের হচ্ছে।
বেলালকে এরপর ডাকতেছে, বেলালের কোনো হুঁশ নাই। উমাইয়া পাশে ডাক দিয়ে দেখলো যে এই যে গোলামেরা তোরা বলছিলি না আমার বেলাল কামসুরা, দেখ বেলাল উটকে খাদ্য দিয়েছে এবং এই উটের ঘর থেকে সুঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত বেলাল জিকির করতেছে, এগুলা করলোটা কি, কে করলো?
বেলাল সেগুলো করলোটা কি, কে করলো?
উমাইয়া যখন বারবার বেলালকে বলতেছে বেলাল বেলাল, বেলালের কোনো শব্দ নাই, কারণ বেলাল কাকে স্মরণ করতেছে, বেলাল কার জিকিরে মগ্ন?
উমাইয়া যখন বারবার বেলালকে বলতেছে বেলাল বেলাল, বেলালের কোনো শব্দ নাই। বেলাল কাকে বেলাল কার জিকিরে মগ্ন, করতে করতে তার তাসাউফ হাসিল করে গিয়েছে, খেয়াল কার
সে জিকির করতে করতে তার ইলমে তাসাউফ হাসিল করে গিয়েছেন, তার সমস্ত ধ্যান খেয়াল কার প্রতি? দুনিয়ার কোনো হোশ তার।
দুনিয়ার কোনো হোশ না।
বেলালকে যখন উমাইয়া এভাবে ধাক্কা মারলেন, সাথে সাথে বেলাল উচ্চ স্বরে বলে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
বেলালকে যখন মারলেন, সাথে সাথে বেলাল উচ্চ স্বরে বলে দিলেন লা ইলাহা মুহাম্মাদুর।
উমাইয়ার বুঝতে বাকি নাই, সাথে সাথে নির্যাতন, বেলালের নির্যাতন অনেক করুণ কাহিনী, এটা বলার উদ্দেশ্য নয়।
উমাইয়ার বাকি সাথে সাথে বেলালের নির্যাতন অনেক করুণ কাহিনী, এটা বলার উদ্দেশ্য।
বেলাল ওইখান থেকে নির্যাতন শুরু।
বেলাল ওইখান থেকে নির্যাতন শুরু।
আর বেলালকে বেলালের ঘরের এই সহযোগিতাটা করেছে কে?
আর বেলালকে বেলালের ঘরের সহযোগিতা করেছে কি অসংখ্য প্রমাণ।
অসংখ্য প্রমাণ আছে। এর তাসাউফ যদি অর্জন করেন, আপনি বসে থাকবেন এখানে, সারা পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সমস্ত কিছু প্যাকেট করে আপনার চোখের সামনে হাজির করবে কে?
এমনি তাসাউফ যদি অর্জন করবেন, আপনি বসে থাকবেন এখানে, সারা পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সমস্ত কিছু প্যাকেট করে হাজির করবে।
এটা হচ্ছে তাসাউফ।
এটা হচ্ছে।